চবি ইউনিট অর্থাৎ ক ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে। আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমাদের মানে রাসায়নিক পরিবর্তন। এই চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারটা থেকে এমসিকিউ হ্যাক্স দেখানোর চেষ্টা করব। কয়েক সেকেন্ডের মধ্যে তুমি এই টাইপের প্রবলেমগুলো সলভ করতে পারবা। এখান থেকে তোমার কি চবিতে কমন পড়বে ইনশাল্লাহ, ইনশাল্লাহ তোমার এখান থেকে চবিতে কমন পড়বে। আমি কয়েকটা টাইপ দেখানোর চেষ্টা করবো। এই টাইপগুলো থেকে প্রতি বছরই তোমার প্রবলেম বিভিন্ন ইউনিভার্সিটিতে আসে, তো চবিতেও কিন্তু এইবার কিন্তু আসবে। আমি যেই suggestion দিই প্রতি বছরই, সেখান থেকে কিন্তু প্রতি বছরই কিন্তু আসে। স্টুডেন্ট যারা আগের বছরে তোমাদের ভাইয়ারা পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু অবশ্যই জানে আমার suggestion গুলো কতটা ইফেক্টিভ এবং আমার কোর্সগুলো থেকে কতটা কমন পড়ে। তো আমার কোর্সগুলো থেকে 80% প্লাস কমন পড়ে প্রতিটা ইউনিভার্সিটিতেই ইনশাল্লাহ। তো এটা আমি গর্বের সাথে বলতে পারি, কারণ আমার কোর্সটা ওভাবেই সাজানো যেন সবগুলো ইউনিভার্সিটিতেই কমন পড়ে, সবগুলো ইউনিভার্সিটি কোশ্চেনটাই অ্যানালাইসিস করে আমাদের কোর্সটা সাজানো। ওকে, তো দেখো এখানে টাইপ নাম্বার 1 আছে। টাইপ নাম্বার 1টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত অত্যন্ত। তো এই টাইপটা থেকে তোমার কোথায় কোনো না কোনো ইউনিভার্সিটিতে অবশ্যই আসবে, চবিতে আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো চবিতে কিন্তু আসছিল, আবার দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু এই টাইপটা থেকে কিন্তু আসে। তো দেখো কি আছে, কেপিকেসি, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের মধ্যে কেপিকেসি সম্পর্ক। তো আমরা তো একটা জিনিস জানি যে কেপি সমান কত, কেপি সমান কত হবে কেসি ইন্টু কত R to the power delta N, delta N. এখন ডেল্টা এন এর মানটা কি? ডেল্টা এন এর মানটা হচ্ছে তোমার এখানে কত, ডেল্টা এন হচ্ছে তোমার কত গ্যাসীয় উৎপাদের মূল সংখ্যা, গ্যাসীয়, হ্যাঁ গ্যাসীয়, গ্যাসীয় এই জিনিসটা গ্যাসীয় কথাটা কিন্তু থাকতে হবে। গ্যাসীয় মাইনাস কত গ্যাসীয় উৎপাদ, গ্যাসীয় তোমার কত উৎপাদ, উৎপাদ মূল সংখ্যা ধরে নাও তোমরা গ্যাসীয় উৎপাদনের মূল সংখ্যা, আর এখানে মাইনাস হবে তোমার কত গ্যাসীয় তোমার কত বিক্রিয়কের মূল সংখ্যা, বিক্রিয়কের মানে গ্যাসীয় মূল সংখ্যা, জাস্ট এখানে বি জি দেওয়া প্রকাশ করছি, গ্যাসীয় জি তে মানে গ্যাসীয়, আর এটা হচ্ছে বিক্রিয়ক, আর এটা হচ্ছে তোমার কত উৎপাদ। তো এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবা, একটু মনে রাখার চেষ্টা করবা। তো এখন এই জিনিসটা মনে রাখতে পারলে তুমি সম্পর্কটা বের করে ফেলতে পারবা। দেখো কেপি কেসি, অবশ্যই গ্যাসীয় কথাটা তোমাকে মনে রাখতে হবে। হিসাব নিকাশের সময় তোমাকে অবশ্যই গ্যাস, শুধুমাত্র গ্যাসীয় যেগুলো আছে সেগুলো করতে হবে। দেখো কোন বিক্রিয়ায় কেপি ও কেসি মানে কেপি উহার কেসি অপেক্ষা বড় হবে, কেপি উহার কেসি অপেক্ষা বড় হবে, অর্থাৎ তোমার দেখো এখানে যে তোমার কেপি কেসি অপেক্ষা কত বড় হবে। ওকে, তা এখন দেখো এটা কখন ঘটবে, এই কাহিনীটা কখন, অর্থাৎ তোমার এখানে দেখো ডেল্টা এন এর মানটা তোমার এখানে কিন্তু 1 হইতে হবে। যদি 1 হয় তখনই দেখবা যে আসলে এখান থেকে যদি 1 হয়, ডেল্টা এন এর মানটা যদি 1 হয় তাহলে এটা কিন্তু এখান থেকে সরে যাবে, ফলে কত কেপি সমান কত কেসি ইন্টু কত আরটি, এরকম জিনিস আসবে। তো আমার এখান থেকে আমার কি করতে হবে, এখানে ডেল্টা এন এর মানটা দেখি 1 কিভাবে আসবে, 1 কখন আসবে, আমার তো জানি যে উৎপাদের মূল সংখ্যা গ্যাসীয় অবস্থায় উৎপাদের মূল সংখ্যা মাইনাস কত বিক্রিয়কের মূল সংখ্যা, তাহলে অবশ্যই তাহলে উৎপাদের মূল সংখ্যা বেশি হইতে হবে। দেখো এখানে যদি গ্যাসীয় কথা উল্লেখ নেই কোনো বিক্রিয়াতে কোনো অপশনেই, তাহলে ধরে নিব আমরা সবগুলো গ্যাসীয় অবস্থায় আছে। দেখো এখানে কত উৎপাদে কত মূল আছে 2 মূল, আর এখানে বিক্রিয়কে আছে কত মূল 3 মূল, আর এখানে আছে 1 মূল, তাহলে মোট 4 মূল। তাহলে কত 2 মূলের থেকে অর্থাৎ উৎপাদের মূল থেকে বিক্রিয়কের মূল যদি বাদ দিই তাহলে কত আসতেছে কত -2। এখন ধরো এখানে যদি -2 দিই তার মানে কত হচ্ছে আর টু দিবা কত -2, এর কথার অর্থ হচ্ছে তোমার দেখো এই জিনিসটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। হ্যাঁ, যদি এখানে যদি এ নাম্বার অপশন কেন হবে না, দেখো যদি আমি এখানে কত কে সি আর এখানে কত হবে আর টু the পাওয়ার কত -2, এর মানে কত হচ্ছে দেখো কেপির সাথে তোমার কত আর টু the মানে আর টু the পাওয়ার কত 2 সমান কত হবে কে সি। এই জিনিসটাই কিন্তু ঘটে, এই জিনিসটা ঘটলে কিন্তু হবে না, কারণ আমরা তো কেপির মানটা বড় হইতে হবে, কেপির মানটা কত হবে বড় হইতে হবে কেসির থেকে। এর এটা দাঁড়াইলে কি আছে কেসির মানটা বড় কেপির থেকে, কিন্তু এটা কিন্তু হবে না। এই জন্য আমার কিন্তু এই অপশনটা কিন্তু আমার কিন্তু হবে না, কারণ আমার সবসময় এখানে কত ডেল্টা এন এর মানটা পজিটিভ থাকতে হবে, তখনই কিন্তু আমার হবে। তাহলে এখন আমি যদি এটার ক্ষেত্রে যদি দেখি তাহলে এখানে কত 2 মোল আছে আর এখানে কত টোটাল কত 2 মোল, এখানে 1 মোল এখানে 1 মোল 2 মোল, তাহলে কত 0 হয়ে যাবে। অর্থাৎ দেখো ডেল্টা এন এর মানটা কত, উৎপাদন মূল সংখ্যা থেকে বিক্রয়কের মূল সংখ্যা বাদ দিলে ডেল্টা এন এর মানটা কত হবে, ডেল্টা এন সমান কত 0। ডেল্টা এন এর মানটা যদি 0 দেই তাহলে কিন্তু আলটিমেটলি টোটালি আর টু কোনো কিছুর উপর 0 মানে কত সেটা 1 হয়ে যাবে। তাহলে এটা যদি 0 হয়ে যায় তাহলে কেপি সমান কত কেসি হয়ে যাবে। আমার কিন্তু তাহলে কিন্তু হবে না, তাহলে আমার কিন্তু এটা হবে না, কারণ আমার কেপির মানটা বড় হইতে হবে। 3 নম্বর অপশনটাতে দেখো কি আছে, ঠিক একই রকম ভাবে দেখো এখানে 2 মোল আর এখানে 1 মোল, অর্থাৎ দেখো ডেল্টা এন এর মানটা কত আসতেছে, ডেল্টা এন এর মান কত -1 আসতেছে। ডেল্টা এন এর মানটা -1 আসার অর্থ হচ্ছে দেখো ডেল্টা এন এর মানটা -1 আসার অর্থ হচ্ছে তোমার সেটা কি কেপির সাথে তোমার কিন্তু গুণাকারে চলে যাবে, অর্থাৎ কেপি কেপি ইন্টু কত আর টি হয়ে যাবে সমান কত কে সি। দেখো ডেল্টা এন এর মধ্যে -1 হলেও -1 হওয়ার অর্থ কি, সেটা কি ওই কেপির সাথে চলে যাবে, তাহলে কিন্তু আমার হবে না, তাহলে আমার কিন্তু এই অপশনটা হবে না। কিন্তু এই অপশনটাতে তুমি দেখো এখানে কত 3 মোল আর এখানে কত 2 মোল, অর্থাৎ ডেল্টা এন এর মানটা কত আসতেছে তোমার কত 1, আর একটা একটা থেকে বিয়োগ করে তাহলে আমার দেখো কে পি সমান কত হবে কে সি আর এখানে কত আর টি টু the পাওয়ার কত ডেল্টা এন এর মান কত 1, তার মানে কত দেখো কেসির সাথে কোনো একটা কিছু গুণাকারে থাকার পরেই কিন্তু কেপির সমান হয়েছে, তার মানে কত অবশ্যই কেপির মানটা কত বড় কেসির থেকে। তোমাদেরকে বোঝাচ্ছে এই জন্য সময় লাগতেছে, কিন্তু তোমরা যখন বুঝতে পারো তখন দেখবা ধুমধাম করে করে ফেলতে পারবা। আমার আনসার হবে কত ডি নাম্বারটা। ওকে, তার মানে কত কেপির মানটা যদি কখনো বলে যে বড় হইতে হবে তখন অবশ্যই তোমার ডেল্টা এন এর মানটা ধনাত্মক হইতে হবে।
ডেল্টা এন এর মানটা ধনাত্মক হইতে হবে। আর কেপির মানটা যদি ছোট হইতে হয় তাহলে ডেল্টা এন এর মানটা ঋণাত্মক হওয়া লাগবে। এই জিনিসটা মনে রাখবা। ওকে, মনে না রাখলেও চলবে, তোমরা জাস্ট বেসিকটা বুঝতে পারলে হয়ে যাবে। এই টাইপটা কিন্তু অবশ্যই পড়ে যাবা, তোমরা যেভাবেই পারো অবশ্যই পড়ে যাবা। দেখো এই উভয়মুখী বিক্রিয়ার জন্য কোনটি সঠিক? দেখো এখানে কত আছে গ্যাসীয় অবস্থা, দেখো গ্যাসীয় কথা উল্লেখ আছে, গ্যাস 1 মোল, আর এখানে কত আছে 1 মোল, আর এখানে কত 1 মোল, মানে টোটাল 2 মোল। অর্থাৎ কত ডেল্টা এন এর মানটা কত আসছে 1 মোল মাইনাস কত 2 মোল, তাহলে -1 মোল আসতেছে। তো আমরা তো জানি কে পি সমান কত হবে কে সি ইন্টু কত আর টু the পাওয়ার কত ডেল্টা এন, ডেল্টা এন কত -1, এরকম আসতেছে। তার মানে কত দেখো ডেল্টা এন এর মানটা যখন -1 আসবে তখন আমার কি আসতেছে, দেখো তো একটু জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করো। তার মানে কত আমরা এবার এটাকে এভাবে লিখতে পারি না, দেখো K C R to the power কত, এটাকে আমরা 1 বাই কত আর টি এভাবে লিখতে পারি, আর টি। তো আর টি ওই পাশে গুণ হয়ে যাবে কিন্তু, তাহলে কেপি ইন্টু কত আর টি সমান কত হবে কে সি। অর্থাৎ দেখো কেপির সাথে কোনো একটা কিছু গুণাকার করার ফলে কেসির সমান হয়েছে, তার মানে কি কেসির মানটা তোমার কত হবে বড় হবে কেপির থেকে। তাহলে এখানে কত হবে, এই যে দেখো, এই দেখো অপশনটা হয়ে গেছে, অর্থাৎ কেসির মানটা বড় কেপির থেকে। দেখো এই যে একটা বিক্রিয়া দিয়ে আছে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো যে বিক্রিয়াটা আসলে তোমার গ্যাসীয় প্লাস সলিড এই দুইটা অবস্থায় কিন্তু আছে। দেখো কেপি এবং কেসির সম্পর্ক কত, দেখো আমরা তো জানি কেপি সমান কত হবে কে সি ইন্টু কত আর টু the পাওয়ার কত আর ডেল্টা এন। এখন ডেল্টা এন এর মানটা বের করতে হলে কি করতে হবে, উৎপাদের মূল সংখ্যা থেকে বিক্রয়কের মূল সংখ্যা বাদ দিবা। কোন অবস্থায়? গ্যাসীয় অবস্থায়। গ্যাসীয় অবস্থা দেখো এখানে কত গ্যাসীয় অবস্থায় কত 4 মোল আছে, আর এখানে কত সলিড, তাহলে আমরা এটাকে বিবেচনায় নিব না। সলিড অবস্থায় যেগুলো আছে সেগুলো আমরা বিবেচনা করবো না, স্টিম বা গ্যাসীয় যে একটা হইলে হইলো সবগুলো আমরা বিবেচনা করবো। 4 মোল আর এখানে কত আছে 4 মোল, তাহলে 4 4 বাদ দিলে কত থাকে এখানে কত 0 থাকবে। অর্থাৎ দেখো আমার তো কেপি সমান কত হবে কে সি ইন্টু কত আর টু the পাওয়ার কত 0, তার মানে কত কোনো কিছুর উপর 0 থাকার অর্থ হচ্ছে তার মানে এটা কিন্তু 1 হয়ে যাবে। তাহলে আমার এটা তো দেয়া না দেয়া একই কথা, কেপি সমান কত কেসি হবে। দেখো কেপি সমান কত হবে কেসি, দেখো সি নাম্বার অপশনটা আমার হয়ে গেল। খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই টাইপটা কিন্তু অবশ্যই পড়ে যাবা। তারপরে দেখো এখানে দেখো যে 2 নাম্বার যে টাইপটা আছে কি বলছে, এরকম একটা বিক্রিয়া দিয়ে আছে, অর্থাৎ তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপ হারি বিক্রিয়াগুলো থেকে তোমার আসলে উৎপাদের পরিমাণ বাড়াইলে বা কমাইলে বা তাপমাত্রা বাড়াইলে বা কমাইলে আসলে বিক্রিয়াটা কোন দিকে যাবে, এই জিনিসগুলো আমাকে একটু পড়তে হবে। এখানে কি আসে ঋণাত্মক থাকে, দেখো ঋণাত্মক আছে, তার মানে কি এটা তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া, তার নিচের কোন বিক্রিয়ার জন্য তোমার এখানে হাইড্রোজেন আয়োডাইড অর্থাৎ উৎপাদ শতকরা হার সাম্য মিশ্রণ বেড়ে যাবে, অর্থাৎ উৎপাদের মানটা কখন বাড়বে। তো আমরা তো জানি যে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা যদি কমাও তাহলে বিক্রিয়াটা সামনের দিকে যাবে, অর্থাৎ তাপমাত্রা কমাইলে বিক্রিয়া সামনের দিকে যাবে। অর্থাৎ কি হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হবে, অর্থাৎ এটার পরিমাণ বাড়বে। এই জিনিসটা কিন্তু মনে রাখা লাগবে। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা কমালে তোমার বিক্রিয়াটা সামনের দিকে যাবে, অর্থাৎ তোমার হাইড্রোজেন আয়োডাইড অর্থাৎ উৎপাদের পরিমাণ বাড়বে। তো আমার এখানে বলছে কি উৎপাদের পরিমাণ বাড়াইতে হবে, অর্থাৎ তাপমাত্রা কমাইলে আমার এই জিনিসটা ঘটবে। খুবই ইম্পর্টেন্ট, এই টাইপটা পড়ে যাবা। তো এখন দেখো এই যে বিক্রিয়াটা দেওয়া আছে সমীকরণটি বিবেচনা করে নিচের কোন কাজটি এই বিক্রিয়া সাম্যাবস্থাকে উৎপাদের দিকে সরে দিবে। তো দেখো এখানে দেখো তোমার এখানে দেখো বিক্রিয়াটার সাথে কিন্তু তোমার প্লাস আকারে তোমার 44 কিলো ক্যালোরি তোমার যুক্ত আছে। দেখো এখানে প্লাস আকারে, অনেকে বলবে এটা তাপহারী বিক্রিয়া, না, কখনো যদি দেখো বিক্রিয়ার সাথে তোমার উৎপাদকের সাথে তোমার যোগ আকারে যুক্ত আছে তখন সেটা আসলে কি মাইনাস ধরবা, অর্থাৎ তার মানে কি এটা যদি মাইনাস হয় তাহলে ডেল্টা এইচ এর মানটা কত হবে মাইনাস, ডেল্টা এইচ কত হবে, ডেল্টা এইচ সমান কত হবে মাইনাস 44 কিলো ক্যালোরি। তার মানে কি এটাকে মাইনাস যদি আসে তাহলে এটাকে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তোমার কি করা হবে, তুমি যদি করতে চাও তাপ উৎপাদী বিক্রিয়া, অর্থাৎ তোমার কি করছে তোমার এখানে বিক্রিয়াটা যদি তোমার সামনের দিকে অর্থাৎ উৎপাদের দিকে যদি সরাইতে চাও, এই দিকে যদি সরাইতে চাও তোমার কি করতে হবে, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই তোমার তার মানে কি এইটার পরিমাণ বাড়াইতে হবে। আর এইটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বাড়ানোর কথার অর্থ হচ্ছে এখানে তোমার কি হাইড্রোজেন অ্যাড করতে হবে, হাইড্রোজেন অ্যাড করতে হবে। যদি হাইড্রোজেনের পরিমাণ বাড়াও তাহলে অবশ্যই তোমার কি বিক্রিয়ক বাড়াইলে তোমার কি উৎপাদ তো বাড়বেই, অবশ্যই তোমার কি উৎপাদ বাড়বে। তাহলে এখন কি করতে হবে, আমার এই নাম্বার অপশনটাই হবে। এখানে বলছে যে হাইড্রোক্লোরিক যোগ করা হলে, হাইড্রোক্লোরিক যোগ করলে তো তোমার এই দিকে চলে যাবে, তাহলে কিন্তু হবে না, তাহলে এটা হবে না। আর এখানে ক্লোরিন সরিয়ে নিলে, এটা যদি করায় নাও সরায় নাও তাহলে আমার বিক্রিয়াটা এইদিকে চলে যাবে, তাহলে আমার সামনের দিকে যাবে না। তাপমাত্রা বৃদ্ধি করলে, যেহেতু এটা তাপ উৎপাদী বিক্রিয়া তাহলে তাপমাত্রা বৃদ্ধি করলে আমার বিক্রিয়াটা এইদিকে যাবে না, বরঞ্চ আমার এইদিকে ব্যাক করবে। তো অবশ্যই আমার কি করতে হবে, তাপমাত্রা কমাইতে হবে, কারণ তাপ উৎপাদী বিক্রিয়া এটা তাপ উৎপাদী বিক্রিয়া। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাবা, এই টাইপটা অবশ্যই কিন্তু পড়ে যাবা। দেখো 3 নাম্বার যে টাইপটা আছে, 3 নাম্বার টাইপটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী অ্যাসিড বা সবচেয়ে দুর্বল অম্ল বা দুর্বল অ্যাসিড, এই জিনিসগুলো তোমার অনেক বেশি আসে চবিতে, কিন্তু অনেক বেশি আসে। দেখছো, দেখো চবিতে আসছে, 9-তে আসছে, 7-এ আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু 7-এ আসছে। দেখো এই টাইপের যত প্রবলেম থাকুক, কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা বের করতে পারলেই তুমি বের করতে পারবা। জারণ সংখ্যা যার বেশি, যার বেশি, জারণ সংখ্যা যার বেশি সে তত শক্তিশালী, শক্তিশালী। জারণ সংখ্যা যার বেশি সে তত বেশি শক্তিশালী, এই জিনিসটাকে জাস্ট মনে রাখবা। জারণ সংখ্যাটা কিভাবে বের করতে তোমরা তো জানোই, সবসময় কি করবা, কেন্দ্রীয় যে পরমাণুটা থাকবে সেটাকে ধরবা এক্স, আর এখানে কি আছে হাইড্রোজেন, হাইড্রোজেন কত আছে 1, একটা যেহেতু আছে তাহলে কত প্লাস, আর এখানে কত আছে অক্সিজেন, কত আছে অক্সিজেন কত আছে -2, গুণন কত অক্সিজেন কয়টা আছে 3টা, তাহলে এখানে কত 0। যেহেতু কোনো ওখানে চার্জিত অবস্থায় নাই, পজিটিভ বা নেগেটিভ বা চার্জিত অবস্থায় নেই, তাহলে এখানে সবসময় কি 0। এখন যদি আমি করি তাহলে এখানে কত -6 আর এখানে কত 1, তাহলে কত -5, তাহলে এক সমান কত আসবে কত 5।
তো কেন্দ্রীয় পরমাণু সংখ্যা, জারণ সংখ্যা এটার জন্য কত আসলে 5। ঠিক একই রকম ভাবে এগুলোর জন্য বা এগুলোর জন্য তুমি বের করে যদি করো, এটা তো তোমার দুর্বল অম্ল, এটাকে জৈব অ্যাসিড, এটা জৈব অ্যাসিড, আর জৈব অ্যাসিড গুলো সবসময় কি দুর্বল অ্যাসিড হয়, তাহলে আমার এটা তো হবে না। আর এইটার ক্ষেত্রে এইটা আর এইটার ক্ষেত্রে তুমি দেখো এটা যদি বের করো তোমার কত +7 হবে, আর এটার ক্ষেত্রে যদি বের করো তোমার এখানে অক্সিজেন কত -2, তাহলে এখানে তিনটা গুণ করলে -6 আসছে, তাহলে এখানে কত আসবে তা 3 প্লাস কত x plus কত মাইনাস কত 6 ইকুয়াল টু 0, তাহলে এখানে x এর মান কত আসছে কত 3 প্লাস 3, তাহলে এখানে কত +3। অর্থাৎ দেখো জারণের সংখ্যার মানটা তোমার কত কার সবচেয়ে বেশি, জারণ মান কার সবচেয়ে বেশি তোমার হচ্ছে তোমার এখানে, ঠিক আছে, তোমার কত এটার হচ্ছে তোমার সি নাম্বার অপশনটা যেটা, এটার কত তোমার কি হচ্ছে জারণ মান সবচেয়ে বেশি। তোমরা এগুলো আনসারগুলো বের করার চেষ্টা করবা, এগুলো তোমরা বের করার চেষ্টা করবে, এগুলো সবগুলো আনসার দিয়ে আছে, তারপরেও তোমরা একটু ক্যালকুলেশন করার চেষ্টা করবা। দেখো আমি এখানে জারণ মান দেখো এটা 5, এটা কত 6, এটা কত 4, এটা কত কত 5, এটা কত আছে 3, এরকম ভাবে তোমরা কিন্তু বের করার চেষ্টা করবা, করে তারপরে তোমরা মেলানোর চেষ্টা করবা তোমার আনসার কিন্তু হয়েছে কিনা। তো এগুলো অবশ্যই পড়ে যাবা, এই টাইপটা কিন্তু পড়ে যাবা। ওকে, তারপরে দেখো এখানে দেখো বাফার দ্রবণ, এই বাফার দ্রবণ থেকে তোমার কিন্তু প্রবলেম আসবে, এই সবগুলো টাইপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাফার দ্রবণ থেকে তোমাকে অবশ্যই পড়তে হবে। তো মানব দেহের রক্তে কোন বাফার দ্রবণটি কাজ করে সেটা অবশ্যই তোমার এই যে বি নাম্বার অপশনটা, এটা কিন্তু অবশ্যই কাজ করে। দেখো মানুষের রক্তে তিন ধরনের বাফার দ্রবণ কাজ করে, একটা বাইকার্বনেট বাফার দ্রবণ, একটা ফসফেট বাফার দ্রবণ, একটা প্রোটিন বাফার দ্রবণ। অবশ্যই এটা কিন্তু মনে রাখবা, এই অপশনটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো বাফার দ্রবণ, ক্ষারীয় বাফার দ্রবণ, অম্লীয় বাফার দ্রবণ, এই বাফার দ্রবণ রিলেটেড প্রবলেমগুলো এখনই পড়ে যাবা ভালো করে। কোনটি দিয়ে ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি করা হয়? তাহলে অম্লীয় বাফার দ্রবণ বের করতে চাও, দুর্বল একটা অম্ল থাকবে, তার একটা মানে লবণ থাকবে, ঠিক একরকম, মানে শক্তিশালী অ্যাসিড কখনো হবে না যদি অম্ল বাফার বের করতে চাও। আর ক্ষারীয় বাফার যদি বের করতে চাও, দুর্বল একটা ক্ষার থাকবে এবং তার একটা লবণ থাকবে, ঠিক আছে, লবণ থাকবে। তো এখন দেখো এটার ক্ষেত্রে দেখো তোমার যেহেতু ক্ষারীয় বাফার দ্রবণ বের করতে বলছে, অবশ্যই একটা ক্ষার থাকবে। তো অবশ্যই একটা ক্ষার কোথায় আছে দেখো তো, তোমার দেখো এখানে সালফিউরিক অ্যাসিড, তো এটাকে তীব্র অ্যাসিড, অ্যাসিড তো হবে না, অ্যাসিড কেন হবে, লবণ থাকবে একটা, সোডিয়াম ক্লোরাইড, হ্যাঁ, আর এখানে কত sodium hydroxide, ammonium, sorry ammonium hydroxide আছে, আর হাইড্রোক্সাইড এটা তীব্র ক্ষার, তীব্র ক্ষার কখনো হবে না, কোনো একটা দুর্বল ক্ষার এবং তার একটা লবণ মিশ্রিত হয়ে সেটা কি ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি করে, দুর্বল একটা ক্ষার এবং তার একটা কি তোমার লবণ, ঠিক আছে। তো এটা কি তৈরি করছে, একটা ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি করছে। ওকে, তো আশা করি এই টাইপের প্রবলেমগুলো তোমরা একটু করার চেষ্টা করবে, এটা থেকে আসবে কিন্তু। তারপরে দেখো এখানে কি আছে, তোমার কি পিএইচ বের করো, পিএইচ বের করো, পি অফ OH বের করো, এই জিনিসগুলো তোমার কিন্তু আসবেই, কোনো না কোনো ইউনিভার্সিটিতে অবশ্যই অবশ্যই আসবে। এই টাইপের প্রবলেমগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখো কোনো একটা দ্রবণে যদি তোমার কত হাইড্রোজেনের যদি ঘনমাত্রা দেওয়া থাকে, তো সেক্ষেত্রে ডিরেক্টলি তুমি কি করতে পারবা, হাইড্রোজেনের যদি ঘনমাত্রা দেওয়া থাকে ডিরেক্টলি তুমি কি করতে পারবা, হাইড্রোজেনের ঘনমাত্রা দিয়ে একটা জিনিস মনে রাখো, ডিরেক্টলি তোমার কত পিএইচ বের করা যায়, ডিরেক্টলি পিএইচ বের। একটা জিনিস মনে রাখো যে হাইড্রোজেনের ঘনমাত্রা দেওয়া থাকলে ডিরেক্টলি পিএইচ বের করতে পারবা, শর্টকাট টেকনিক আছে বুঝাই দিব, সমস্যা নেই। কিন্তু তোমাকে যদি হাইড্রোজেনের ঘনমাত্রা দিয়ে আছে, তোমাকে বলছে পি অফ কত OH বের করো, পি অফ কত, পি অফ কত OH বের করো। তো সেখান থেকে প্রথমে তোমাকে কি করতে হবে, পিএইচ বের করতে হবে, তারপরে কি করবে পিএইচ এবং পি অফ OH এর মধ্যে একটা কি তোমার সম্পর্ক আছে, ওই সম্পর্কের মাধ্যমে তোমার কি করতে হবে, পি অফ কত এইচ বের করতে হবে 14। তো প্রথমে কি করতে হবে, যদি হাইড্রোজেনের ঘনমাত্রা দেওয়া থাকে সেখান থেকে প্রথমে পিএইচ বের করবা, তারপরে কি করবা এই সম্পর্ক ব্যবহার করে তোমার পি অফ OH বের করবা। ওকে, তাহলে আমার যেহেতু পিএইচ বের করতে বলছে, দেখো তাহলে আমি কি জাস্ট এটা পি অফ মানে পিএইচ কত হবে, জাস্ট 3 হয়ে যাবে। কিভাবে 3 হয়ে গেল, একটা টেকনিক হচ্ছে, দেখো তোমার যদি দশমিক আকারে যদি কোনো সংখ্যা থাকে, হাইড্রোজেনের ঘনমাত্রা দেওয়া থাকে, এটা যদি অ্যাসিড তাহলে এখানে হাইড্রোজেনের ঘনমাত্রা দেওয়া আছে অবশ্যই, এবং দেখো লাস্টের সংখ্যা ডিজিটটা যদি তোমার 1 হয় তো সেখান থেকে হচ্ছে দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে পিএইচ তত, দশমিকের পরে তিনটা সংখ্যা না, তার পিএইচ কত হবে তোমার কত তিনটা হয়ে গেছে। তো এখন যদি এইটার বলতো তোমার কত পি অফ OH বের করো, তাহলে আমরা যেহেতু পিএইচ জানি কত 3, তাহলে কত 3 প্লাস কত পি অফ কত OH সমান কত 14, তাহলে কত পি অফ কত OH সমান কত হবে হয়তো 11। আশা করি জিনিসটা বুঝতে পারছো কিভাবে বের করতে হয়। কোন দ্রবণে পিএইচ কত দিয়ে আছে 5, তাহলে পি অফ OH কত, এই যে ঠিক একই রকম ভাবে বের করবা, তাহলে পি অফ OH সমান কত হবে 14 মাইনাস কত এই 5 পিএইচ, তাহলে 14 থেকে যদি 5 বাদ দাও 9 হবে, তো দেখো আমার 9 কিন্তু হয়ে গেছে। আবার দেখো এই যে একটা দেওয়া আছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এর দ্রবণে পিএইচ কত, তাহলে আমার একটা জিনিস কথা বুঝো, আমরা কি করতে পারি, হাইড্রোজেনের ঘনমাত্রা দেওয়া থাকলে সরাসরি পিএইচ বের করতে পারি, আর যদি হাইড্রোজেনের ঘনমাত্রা দেওয়া থাকে সেখান থেকে পি অফ OH বের করতে বলে, তাহলে প্রথমে আমরা কি হাইড্রোজেনের ঘনমাত্রা থেকে পিএইচ বের করব, তারপরে কি করব এই সূত্রটা ব্যবহার করে আমরা কি করব পি অফ OH বের করব। ঠিক একই রকম ভাবে যখন আমার কত OH এর ঘনমাত্রা দেওয়া থাকবে সেক্ষেত্রে আমরা ডিরেক্টলি পি অফ কত OH বের করতে পারবো ওই টেকনিকের মাধ্যমে। তারপরে কি করব পিএইচ প্লাস কত পি অফ কত OH ইকুয়াল টু কত হবে 14, এই সূত্র ব্যবহার করে আমরা কত তোমার কত পিএইচ বের করব, পিএইচ বের করব। ওকে, যেহেতু এখানে ক্ষার দিয়ে আছে তাহলে ক্ষারের ক্ষেত্রে তোমার এখানে মানে OH এর তোমার কত ঘনমাত্রা দিয়ে আছে, ঘনমাত্রা কত দিয়ে আছে এত। তাহলে এখান থেকে আমরা কি করব, প্রথমে পি অফ কত OH বের করব। তাহলে OH টা কিভাবে বের করব, দেখো ঠিক আগের মতো ভাবে দেখো দশমিকের পরে যে লাস্টের ডিজিটটা 1 আছে, ঘনমাত্রাটা কত 1 আছে, তাহলে যেহেতু যখন 1 থাকবে তখন দশমিকের পর কয় ঘর আছে 2 ঘর, তাহলে পি অফ OH কত হবে 2। পি অফ OH যেহেতু 2 পেয়ে গেছে তাহলে PH কত হবে, PH সমান কত হবে 14 মাইনাস কত, এই যে পি অফ OH কত আছে 2 না, তা 2 যদি জায়গা সরে যায় কত 12। দেখো আমার কত 12 হয়ে যাবে আনসার, এই যে দেখো আমার কিন্তু 12 আনসার হয়ে গেছে। তো আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। এই টাইপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে যাবা। আমি জাস্ট টাইপগুলো তোমাদের দেখাই দিলাম, এখান থেকে কমন পাবো, অল্প পড়ে তোমরা টপ করতে পারবা। ওকে, তো আজকে এই পর্যন্তই।